This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সোমবার সকালে আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালে চরম উত্তেজনা। এসইউসিআই এর প্রতিনিধিরা নির্যাতিতার পরিবারকে দেখতে গেলে নিরাপত্তা রক্ষীরা তাদের পথ আটকায়। ফলে ধস্তাধস্তি ও টানাটানি শুরু হয় নিরাপত্তা রক্ষীদের সঙ্গে। পরিস্থিতি দ্রুত রণক্ষেত্রের রূপ নেয়। পুলিশ বা প্রশাসনিক হস্তক্ষেপের অভাবে হাসপাতালের পরিবেশ অশান্ত হয়ে ওঠে।
IQ city মেডিকেল কলেজ হাসপাতালে সোমবার সকালে দেখা গেল চরম উত্তেজনা। এসইউসিআই এর কলকাতা ও দুর্গাপুর প্রতিনিধিরা নির্যাতিতার সঙ্গে এবং তার পরিবারের সঙ্গে কথা বলার চেষ্টা করলে হাসপাতালের নিরাপত্তা রক্ষীরা ব্যারিকেড দিয়ে তাদের পথ আটকায়। এরপর নিরাপত্তা রক্ষীদের সঙ্গে শুরু হয় টানাটানি ও ধস্তাধস্তি। পরিস্থিতি দ্রুত উত্তাল হয়ে রণক্ষেত্রের চেহারা নেয়। যদিও এই সময় কোনো পুলিশের উপস্থিতি বা হস্তক্ষেপ লক্ষ্য করা যায়নি। উত্তেজনার কারণে হাসপাতালের পরিবেশ অশান্ত হয়ে ওঠে এবং প্রশাসনিক তৎপরতার অভাবে পরিস্থিতি আরও সংকটজনক হয়ে পড়ে।
দিদি, আপনাদের কি না?
হ্যাঁ, আজকে তো ওদের বাড়িতে মা বোনেরা আছে, তারাও কি সুরক্ষিত?
আমরা বলছি,
আপনাদের তো বাড়িতে মা বোনেরা আছে, তারা আজকে কি সন্দেহ বাড়ির বাইরে বেরোবে না? আমরা কি ঘরের ভেতরেই ঢুকে থাকবো নাকি? যে কোনো প্রয়োজনেই তো আমরা বেরোতে পারি।
আমরা না, নিরাপত্তা রক্ষীরা আছে, আমরা চারজন বলেছিলাম যাব, আমরা চারজন বলেছিলাম যাব, পিসফুলি যাব, গিয়ে প্রিন্সিপালকে মেমোরেন্ডাম দেব, চলে আসবো।
না, পুলিশের কেউ নেই।
কোন রকম স্লোগান নেই, কিছু নেই। আমরা কলকাতা থেকে এসেছি, Voice of Abhaya, Voice of Women, এখানে সিনিয়র ডাটা, কলকাতা থেকে এসেছি।
আমরা লোকাল লোকাল দুর্গাপুরের মেয়েরা রয়েছে, আমাদের নারী
সেই জন্য আপনারা।
আমরা মেমোরেন্ডাম দেবো, আমরা যাব চারজন পিসফুলি ভিতরে যাব, অথবা ওনারা আসবেন, মেমোরেন্ডাম নেবেন, চলে যাবেন, সেটাও অ্যালাউ করছে না।
কমিটি আছে।